মা একটা জলের বোতল দাও তো।
হারামজাদা, তুই তো শুয়ে আছিস, নিজে নিয়ে খেতে পারছিস না, আমাকে অর্ডার দিচ্ছে হারামজাদা।
আরে তুমি দাও তো, দেশটা পাচ্ছে।
হারামজাদা তো করাসটা কি? সারাদিন শুয়ে থাকবি আর বসে থাকবি, দিয়ে আমায় অর্ডার দিবি? এত যদি অর্ডার দিবি একটা বিয়ে কর মেয়ে দেখে, তারপর দেখে অর্ডার দিবি, বুঝতে পারছিস?
হ্যাঁ এটা তো ঠিক কথা, বিয়ে করে নিলে যা অর্ডার করবো সঙ্গে সঙ্গেই চলে আসবে আমার কাছে। বিয়ে করে নিতে হবে তার মানে। আরে একটা জলের বোতল দাও না।
হারামজাদা, আমাকে বিয়ে করে কি চাকর ভেবে রেখেছিস নাকি? আর একবার যদি জলের বোতল চাইবি না, জলের বোতল সহ তোর মুখে ঢুকিয়ে দিব।
কি গরম।
মা এই কাপড়গুলো ধুয়ে দাও তো।
হারামজাদা, একটু বসতে না বসতে আবার একটা কাজ নিয়ে চলে এসেছিস তুই।
হ্যাঁ রে, আমি বিকেলে বন্ধুদের সঙ্গে দীঘা যাবো, তুমি তুমি ধুয়ে দাও তো।
তাহলে একটা বিয়ে কর, তোর বউকে বলবি ধুয়ে দিতে, কত ধুয়ে দেয় আমি সেটা দেখবো।
হ্যাঁ রে, বিয়ে করে নিলে তাকে বলতেই হবে না, আগে থেকে ধুয়ে রেখে দেবে।
উম হারামজাদা কত ধুয়ে দেয় আমি দেখবো সেটা আমি।
আরে আজা আজা, আরে হ্যান্ডসাম রাজা, ফুলাল।
আরে তুমি এখানে বসে রিলস বানাচ্ছ, আমার কাপড় এক মাস ধরে ধোয়া হয়নি।
কি তোমার কাপড় আমি ধুবো?
আরে আমার না, আমার না, তোমার কাপড় অনেকদিন থেকে ধোয়া হয় না, সেইটা বলছিলাম। ধুতে হবে। কোথায় আছে কাপড়?
তুমি জানো না কোথায় আছে? দেখতে পাচ্ছ না আমি একটা ইম্পর্টেন্ট কাজ করছিলাম?
ও তুমি তোমার ইম্পর্টেন্ট কাজ করো, আমি খুঁজে নেবো, খুঁজে নেবো। ঠিক আছে। আরে বলছিলাম আলমারির ভিতরে আছে না, সেটা খুলে নিয়ে আসতে হবে। হ্যাঁ নিয়ে আসছি, নিয়ে আসছি। মা কি রান্না হয়েছে আজকে?
মাছের টক রান্না করেছি আর চচ্চড়ি আর আলু পটলের তরকারি রান্না করেছি।
এগুলো যদি মানুষ খায়, তুমি মাংস রান্না করতে পারো নি?
হারামজাদা বিয়েটা কর, তোর বউ কত তরকারি রান্না করে খাওয়ায় আমি দেখবো।
আরে ডেলি মাংস রান্না করবে, দেখে নিবে।
হ্যাঁ আমি দেখবো, তুই যা।
আরে রান্না হয়ে গেছে তা?
হ্যাঁ রান্না হয়ে গেছে, আলু সেদ্ধ ভাত।
কি রান্না হয়েছে?
হারামজাদা বিয়েটা কর, তোর বউ কত তরকারি রান্না করে খাওয়ায় আমি দেখবো।
আরে ডেলি মাংস রান্না করবে, দেখে নিবে।
হ্যাঁ আমি দেখবো, তুই যা।
ওই কি ভাবছো? তুমি কি আলু সেদ্ধ ভাত খাও না?
আরে হ্যাঁ, আমার ফেভারিট আলু সিদ্ধ ভাত, পুরো অমৃত লাগে। আজকে পুরো হাঁড়ি শেষ করে দেবো আমি, পুরো এত ভালো লাগে।
মা, আমার ঘড়ি কোথায় রেখেছো?
আমার গলায়।
কই?
হারামজাদা, যেখানে সেখানে ঘড়ি ফেলে রাখবি, তারপর আমায় জিজ্ঞেস করবি নাকি?
আ- আরে একটা আমার ঘড়ি গুছিয়ে রাখতে পারছো না তুমি?
হারামজাদা, তোর জিনিস গোছাতে গোছাতে তো আমার সারাদিন চলে যায়। আর তুই বিয়েটা কর, তোর বউ কত জিনিস গুছিয়ে রাখে আমি দেখবো সেটা।
হ্যাঁ দেখে নেবে। আর বউ এলে সবই জিনিস গুছিয়ে রাখবে, কোনো জিনিস খুঁজতে হবে না।
তোমার কাছে সব জিনিস গুটিয়ে রাখতে বলেছিলাম, গুটিয়ে রেখেছিলে?
হ্যাঁ, উম, আরে তোমার নেল পালিশ, ফেস পাউডার আর আহ, কি বলে লিপস্টিক সব গুটিয়ে রেখেছি।
তাহলে আমার কানের দুলটা কোথায়?
সেই ডয়ারে আছে।
ডয়ারেও নেই, টেবিলেও নেই, কোথায় রেখেছো?
ডয়ারে নেই?
না,
কিন্তু আমি ডয়ারে রেখেছিলাম।
এটা কি রেখেছো? তোমার কাছে এক মিনিট সময়, এক মিনিটের ভেতর যদি তুমি খুঁজে না দাও তাহলে তোমার কান ফুটো করে কানে ইট ঝুলিয়ে দিব।
হ্যাঁ, আমি এক্ষুনি খুঁজে দিচ্ছি।